আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেহেতু সামনে রমজান, মাদ্রাসা ছাত্রদের পায়জামা বানানোর এটা অর্ডার দিয়ে বানানোর অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ক্ষেত্রে সুযোগ পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না, বিশেষ করে ঈদের সময়, আর টাকা লাগে ডাবল, খরচ বেশি।
টাকাও বেশি লাগে।
সেই জন্য আমরা একেবারে যারা মাদ্রাসার পায়জামা সবসময় পরিধান করে, বিশেষ করে মাদ্রাসার ছাত্র অবস্থার, তাদের জন্য আমাদের একদম উন্নত কাপড়ের তৈরি এই সুন্নতি পায়জামাগুলো দেখেন, একদম খুবই চমৎকার এই পায়জামাগুলো এখন।
ঢোলা ঢোলা ঢোলা।
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর।
মুরব্বী
আই সেই কাপড়, এই কাছে দেখেন, কাছে দেখেন একবারে।
সবার জন্য বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, একে পুরোপুরি কাপড়গুলো ধরে দেখেন কত সুন্দর, একদম সর্বোচ্চ আরামদায়ক কাপড়, এবং পকেটে চেন আছে।
এই দেখেন
হুম কয় কি
এই যে পকেটগুলো সুন্দর, অনেক সুন্দর চেনওয়ালা।
তো আরো
আর এদিকে সুন্দর একটা ইয়েও আছে।
ডোলা আছে।
এটা মোটামুটি কয়েকটা সাইজ আছে আরিফ ভাই, সেটা হচ্ছে একটা হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ পর্যন্ত সাইজ আছে। তো যাদের এই পায়জামাগুলো লাগবে আমাদের three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road, Shibpur, Narsingdi যোগাযোগ করবেন। আর যাদের অনলাইনে লাগবে আপনারা শুধু সাইজ বললে আমরা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম হোম ডেলিভারিতে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেখায় দেন আরিফ ভাই, এই যে স্টেড ফাস্টের লোক, আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ স্টেড ফাস্টের মাধ্যমেই মাল আনা নেওয়া করি আলহামদুলিল্লাহ।
এই যে স্টেট।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।